এখন জেনারেল ওয়াকার কি করে? প্রত্যেকটা লোককে ফোন করে বলে, আমি যদি যাই তোমরাও যাবা, আমাকে যদি গ্রেফতার করে তোমরাও গ্রেফতার হবা। আলটিমেটলি জেনারেল ওয়াকারের টার্গেট কি এই মুহূর্তে? কন্টিনিউয়াসলি ষড়যন্ত্র করে যতদিন আর্মি চিফের পজিশনটাকে নিয়ন্ত্রণে রাখা যায়, কারণ ওখান থেকে সরে গেলে ধস নামবে। অর্থাৎ জেনারেল ওয়াকারকে ওই চেয়ারে রেখে কেউ যদি বাংলাদেশের সংস্কার করতে চায়, দেশ গড়া, সংবিধানকে পরিবর্তন করে কোনো কিছু করতে চায়, এটা করা সম্ভব না। সে করতে দেবে না, কারণ এটা যদি সে করতে দেয় তাইলে তার মৃত্যুদণ্ডে সে নিজে স্বাক্ষর কইরা দিবে। ওয়াকার এটা অ্যালাউ করবে না। হাওয়েভার, আমি জেনারেল ওয়াকারের কথা বললাম, বিএনপির কথা বললাম, তাহলে জামাত কি করছে? জামাত চিরাচরিত যা করছে, সে এটা আদাত আর এটা বিদাত আর সাংগঠনিক কাজকর্ম, এটা নিয়ে কথা বলছে। তাদের যেগুলো নিয়ে পার্টিসিপেট করা উচিত, যে কাজগুলো করলে বাংলাদেশে সত্যিকার অর্থে সংস্কার হবে, যেখানে যেখানে কমিউনিকেট করা দরকার, যেই কাজগুলো তাদের করা দরকার, ওইগুলো বাদ দিয়ে যা না করা দরকার। যে কোনো রাজনৈতিক দলের দুই টাইপ কর্মকাণ্ড থাকে। একটা হচ্ছে প্রিন্সিপাল, এটা করতেই হবে, ম্যান্ডেটরি, এটা করতে হবে। আর একটা হচ্ছে আবশ্যিক, অক্সিলারি। জামাত সবসময় অক্সিলারি কাজগুলা করে। আপনাদেরকে আমি চিন্তা করে বলি, জামাত এই মুহূর্তে তাদের ফিলান্থ্রপিস্ট কাজগুলো করে, কথাবার্তাও আলাপ আলোচনার মাধ্যমেও দান খয়রাত, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম, মদিনা সনদের মাধ্যমে দেশ চালানো, লোকজনকে ধর্মীয় অনুভূতি, এগুলো দিয়ে তাদের সংগঠনকে পাকাপোক্ত করছে। হ্যাঁ, গত 17 বছরে জামাত অনেক অত্যাচারের মুখোমুখি হয়েছে, অনেক কষ্ট পেয়েছে, হাজতে গিয়েছে, মেরে ফেলেছে, বিভিন্ন কিছু হয়েছে। এখন এই মুহূর্তে তাদের বিশেষ কিছু কাজ কারবার করা উচিত। ফর এক্সাম্পল, ইন্টারন্যাশনাল ফোরামে তারা বলে যে তাদের যোগাযোগ আছে, কিন্তু আপনাদেরকে আমি একটা কথা বলি, জামাত যখন বলে যে আন্তর্জাতিক ফোরাম, আন্তর্জাতিক ফোরাম বলতে ইউরোপিয়ান পার্লামেন্টে তারা দাবি করবে তাদের লোকজন আছে, আমেরিকান সিনেটে এবং কংগ্রেসে তারা দাবি করবে এখানেও লোকজন আছে, কিন্তু সত্যিকার অর্থে তাদের কি কোনো লোকজন আছে? জামাতের কোন নেতাকে কি আপনারা জিজ্ঞাসা করে দেখেছেন?
আমি জানি এই বিষয়টা কি জানি, আপনারা কি জানেন? যখন জামাতের পাঁচজন বরেণ্য নেতাকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে অন্যায়ভাবে, আমি দেখেছি এখানে লবিস্টদের মাধ্যমে পয়সা দিয়া সিনেটর এবং কংগ্রেসম্যানদের কাছ থেকে শুধু একটা মন্তব্য আদায় করা হয়েছে। আপনারা কি জানেন জামাতের নেতারা কি এটা অস্বীকার করবে? ইউরোপিয়ান ইউনিয়নে তারা মন্তব্যের জন্য তারা পয়সা দিয়েছে। তারা হঠাৎ কইরা পয়সা দিচ্ছে শুধু তাদের সম্পর্কে মন্তব্য দেওয়ার জন্য। কিন্তু একটা কথা, কনস্ট্রাকটিভ ওয়েতে নিজেদেরকে রিলেভেন্ট প্রমাণ করার জন্য জামাত যেই কাজগুলো করা দরকার, এই কাজগুলো তারা করে না। যা as of today Jamaat-e Islami of Bangladesh fail to prove that this political party is the inseparable parts of Bangladesh, Republic of Bangladesh. এটা তারা প্রমাণ করতে পারে না অ্যাজ অফ টুডে। তো তারা কি করে? জনগণের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে, ফিলান্থ্রপিস্ট কাজগুলো করে, স্কুল করে, মাদ্রাসা করে, ব্যাংক করে, জনসেবা দেয়, লোকজনের ওয়াজ নসিহত করে, বিভিন্নভাবে লোকজনদেরকে রিক্রুট করে, তারা এটা করে। অর্থাৎ কি জানেন, তারা ফুটবলের মাঠে সারা মাঠে ফুটবল খেলে, কিন্তু তাদের একজন গোলকিপারও নাই, স্ট্রাইকারও নাই এবং স্কোর করবে একজন স্কোরারও নাই। অর্থাৎ আমাদের ক্ষমতায় যাওয়ার দরকার নাই, আমরা তো খালি সারা মাঠে খুব ভালো ফুটবল খেলে, আমাদের গোল করার দরকার নাই। জামাতের বর্তমান স্ট্র্যাটেজি হলো আমরা সারা মাঠে ফুটবল খেলবো, আমাদের গোলের দরকার নাই। গোল করার কাজ করবার কোথায় আমি তো দেখি না। গোল করার জন্য স্পেসিফিক একটা স্ট্যান্ড দরকার যে কোনো একটা পলিটিক্যাল পার্টির, যে এইভাবে আমরা ক্ষমতায় আসবো, কোথায় নাই। এখন তারা যদি বলে হ্যাঁ আমরা হাসিনাকে যেভাবে পিছন থেকে ছাত্রলীগ হইয়া, ছাত্র দল হইয়া আমরা যেভাবে করছি আমরা এইভাবে করব, না, it's not doable. এটা দিয়ে একটা সরকারের পতন সম্ভব, এটা দিয়ে একটা সরকারের পতন সম্ভব, কিন্তু ক্ষমতা দখল সম্ভব না। ক্ষমতা দখলের জন্য একটা রাজনৈতিক দলকে ভিশনারি হতে হয়, প্র্যাগম্যাটিক হতে হয়, প্যাট্রিয়ট হতে হয়। খালি ধর্মের দিক থেকে আমরা কমিটেড, আমরা সত্য কথা বলি, আমাদের এডুকেশন আছে, আমাদের দেশপ্রেম আছে, স্রেফ এটা দিয়ে কেউ ক্ষমতায় যায় না পৃথিবীতে।
You have to become the part of the system, Bangladesh Jamaat Islami. I love you guys. I like you. I respect your honorable standing in Bangladeshi politics. কিন্তু যেই কাজগুলো আপনাদের করা দরকার, ওই কাজগুলো আপনারা করছেন না। এবং যখন আপনারা কাজের মধ্যে যান, আপনারা একটা এলাই তৈরি করেন, বন্ধু তৈরি করেন এমন কিছু লোকজনদেরকে, ঠিক ইরান যেভাবে বন্ধু তৈরি করছে ভারতীয়দের কাছে। ইরানের ব্যর্থতা কোন জায়গায়, এটা অন্য একটা সাবজেক্ট, আমি এটা নিয়ে টানবো।
প্রফেসর ইউনূস সরকারের তদন্তে একের পর এক যেসব তথ্য বের হয়ে আসছে, শুনলে চমকে ওঠার মতো। দর্শকের আগে একটা বিশ্লেষণে আপনাদেরকে শুনিয়েছি, বিশ্লেষণ সহ, যে আমরা কি অবস্থায় ছিলাম। যেমন ভারতের ভিতরে যে মুসলিম নির্যাতন, গুজরাট, কাশ্মীর, বিভিন্ন জায়গায়, আপনি বাংলাদেশে বসে আমরা ভিডিও বানাই, বক্তব্য দিই, এরকম যারা বানায়, ভারতের নজরে এগুলো পড়লে ভারত বাংলাদেশ থেকে গুম করে ফেলতো। কিভাবে? বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে বলতো যে অমুকে আমাদের এই বিষয়ে কথা বলেছে, ওকে ধরে আনো। ধরে এনে বর্ডার থেকে ওদের হাতে ছেড়ে দিত। ওরা গুম করে নির্যাতন করতে নিয়ে কাউকে মেরে ফেলতো, কাউকে আবার ফেরত দিত। আমরা এই অনিরাপদ বাংলাদেশে ছিলাম, আমরা স্বাধীন বাংলাদেশে ছিলাম না। হাসিনার আমলে আমরা স্বাধীন ছিলাম না, আমরা স্বাধীন হয়েছি 5 আগস্টের পর। দর্শক, এবার এই সেই গুম কমিশনের তথ্যে আরো বের হয়েছে, গুমে রাজি না হওয়া কর্মকর্তাদের তথ্য যেত শেখ হাসিনার কাছে। সাপোজ সেনাবাহিনীর কোনো অফিসার, সেনাবাহিনীর মধ্যে কিন্তু ভালো অফিসারই বেশি, আমি জানি, সেনাবাহিনীর সাথে চলি, সেনাবাহিনীর মধ্যে ভালো অফিসার বেশি, এরা সৎ, নামাজি, এদের মধ্যে সততা থাকে, ইন্টিগ্রিটি থাকে, অনেস্টি থাকে, এদেরকে ট্রেনিং দেওয়া হয়। কিন্তু খারাপ অফিসারও আছে, এরা দুর্নীতি করে, টাকা লুটপাট করে, দালালি করে, মানবাধিকার লঙ্ঘন করে, সব করে, কিন্তু আসলে ভালো বেশি। তো এজন্যে শুধু ওই খারাপ বেছে বেছে বড় অফিসার বানানো হতো, সেনাপ্রধান বানানো হতো। আজিজের মতো মাফিয়াকে সেনাপ্রধান বানানো হয়েছে। চিন্তা করেন যে বাংলাদেশের সেনাপ্রধান কারা হতো। এখন ভালো লোক যদি কেউ এই গুম করতে রাজি না হতো কোনো অফিসার, যে না না এই ধরনের অন্যায় আমি করতে পারবো না, আমার চাকরি যায় যাক, তার মিনিমাম নৈতিকতা বোধ তো আছে, আমি চাকরি বাঁচাতে একজন মানুষকে হত্যা করবো বা গুম করে ফেলবো, এটা তো হতে পারবে না। তো এরকম কেউ রাজি না হলে তার তথ্য হাসিনার কাছে পাঠাতো। তারপরে হাসিনা তাকে হয় চাকরিচ্যুত করতো। আমার অনেক পরিচিত আছে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, পেনশনের টাকা দেওয়া হয়নি, তারা যে একটা ফ্ল্যাট প্লট পাওয়ার কথা তাও দেওয়া হয়নি। এখন হয়তো অনেকে পাওয়া শুরু করেছে। এরকম অনেকে আছে যে কোনো কারণ না, জাস্ট হাসিনা অবৈধ নির্দেশ মানতে রাজি না, অথবা তার 14 গোষ্ঠীর মধ্যে জামাত আছে, তার চাকরি শেষ। সেনাবাহিনীতে এরকম প্রচুর ঘটনা ঘটেছে, প্রমোশন আটকে রেখেছে। আমি অনেক ঘটনা জানি, শুধু সেনাবাহিনী না, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, সব বাহিনীতে। ডিফেন্স বলতে যা বুঝে তিন বাহিনীতে এই ঘটনা ঘটত। সৈনিক থেকে শুরু করে ঊর্ধ্বতন অফিসার, কমিশন অফিসার বা প্রমোটেড, এসব আকাম করতে রাজি না হলেই শেখ হাসিনার কাছে তথ্য চলে যেত। তারপরে শেখ হাসিনা হয়তো বা তাদেরকেও কারো কারো কাউকে গুম করতো বা মিথ্যা অভিযোগ সাজিয়ে চাকরিচ্যুত করতো, বঞ্চিত করতো। গুম খুনে জড়াতে কিছু কর্মকর্তা অস্বীকৃতি জানিয়ে তা লিখিতভাবে জানানোর তথ্য পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। এখন যেসব কর্মকর্তা গুম খুনে অস্বীকৃতি জানিয়েছে তাদেরকে এখন খুঁজে বের করে এই সরকারের উচিত পুরস্কৃত করা, তাদের বড় বড় পদে বসানো উচিত। শুধু টাকা পয়সা দিয়ে পুরস্কৃত না, তাদেরকে বয়স থাকলে চাকরিতে বড় অফিসার বানানো উচিত, না থাকলে রাষ্ট্রদূত বা এরকম বিভিন্ন পদে দেওয়া উচিত, কারণ তারাই হচ্ছে প্রকৃত মানবতাবাদী অফিসার। এসব চিঠি সরাসরি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছেও পৌঁছে দেওয়া হয়েছিল বলে দাবি করেছেন সম্প্রতি প্রকাশিত অন্তর্বর্তী সরকারের তদন্ত প্রতিবেদন। অবাক হচ্ছেন না? চমকে উঠছেন না? কি হয়েছিল বাংলাদেশে? আমরা কোন বাংলাদেশে ছিলাম? গত 24 জুন প্রকাশিত কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদনে বলা হয়, যদিও এই গুম কমিশনের মেয়াদ অনেক বাড়ানো হয়েছে, অন্তর্বর্তী প্রতিবেদন ধাপে ধাপে আসছে। বলা হয় 4 জুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেওয়া প্রতিবেদনে এমন একটি ঘটনা উদাহরণ তুলে ধরা হয়েছে। এ ঘটনা দেখা যায়, র্যাবের গোয়েন্দা শাখার এক কর্মকর্তাকে দীর্ঘদিন আটক এক বন্দীকে হত্যা করতে বলা হয়, কারণ অসতর্কতায় বন্দির অবস্থান ফাঁস হয়ে গিয়েছিল। তবে তিনি মানে কারো কোন গুমকৃত কোনো ব্যক্তির অবস্থান ফাঁস হলে তাকে হত্যা করার কথা বলতো। এখন এই যে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমি, তিনি কিন্তু হত্যার হুমকিতে ছিলেন এবং হাসিনা তাকে হত্যার নির্দেশনা দিয়েছিল, কিন্তু আল্লাহ তাকে বাঁচিয়েছে। যাদেরকে হত্যা করতে বলেছিল তারা হয়তোবা একটু এদিক ওদিক করে এই যে করছি, প্রক্রিয়া চলছে, এগুলো বলে সময় নিয়েছিল। হাসিনা তাকে হত্যা করতে বলেছিল। বিশেষ করে আব্দুল্লাহ আমান আজমি যে জীবিত আছেন, এটা সেনাবাহিনীর সাবেক কিছু কর্মকর্তা ফাঁস করে দিয়েছিল, আপনারা জানেন। আয়না ঘর, সেই কর্নেল হাসিনুর, এদের কথা আপনারা জানেন। এখন এটা জানাজানি হওয়ার পরেই হাসিনা হত্যা করার নির্দেশ দিয়েছে। কিন্তু আল্লাহর রহমত, এখন আব্দুল্লাহ আমান আজমি আছে বাংলাদেশে বীর দর্পে, রাষ্ট্রের পুলিশ প্রোটেকশন নিয়ে তিনি চলেন, আর হাসিনা পালাতক, হাসিনা 14 গোষ্ঠী পালাতক।
এবং এগুলো অপারেট করতো রয়ের ট্রেনিং এই ঘটনাগুলো ঘটতো যে অমুককে গুম করো বা গুম এইভাবে করতে হবে, র এসে ঠেকাতো। ডিজিএফআই একটা ফ্লোর রয়ের জন্য বরাদ্দ ছিল কচুকাতের, যে র এখানে কাজ করবে। এখন হয়তো বা সেটা নেই। এখন একটা সহজ হিসাব, সহজ একটা অ্যানালজি আমরা এখান থেকে দেওয়ার চেষ্টা করব। এই যে খবরটা, গুম কমিশনের প্রতিবেদনের যে খবরটা, গুমে রাজি না হওয়া কর্মকর্তাদের তথ্য যেত শেখ হাসিনার কাছে। এর মানে যারা গুমে রাজি না তাদেরকে তো আর শেখ হাসিনা প্রমোশন দিবে না, সহজে বোঝা যায়। তাদেরকে চাকরিচ্যুত করবেন বা একদম ধৈঞ্চে বানিয়ে রাখবেন। তাহলে আমাদের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এত বড় অফিসার হয়েছেন, সেনাপ্রধান হয়েছেন, হাসিনা তাকে সেনাপ্রধান বানিয়েছে, কিভাবে বানিয়েছে? তিনি কি গুমে রাজি ছিলেন নাকি? গুমে রাজি না থাকলে এত বড় অফিসার কি তার হওয়ার কথা? এই প্রশ্নের উত্তর আপনারা দিবেন দর্শক। আপনি কি মনে করেন, এই যে ওয়াকারুজ্জামান যদি দুধের দোয়া হতো, খুব ভালো হতো, তাহলে হাসিনা কোন ক্রাইটেরিয়া তাকে সেনাপ্রধান বানিয়েছে? শুধু আত্মীয়? হ্যাঁ, বিপ্লবে ওয়াকারের ভূমিকা আমরা অ্যাপ্রিসিয়েট করি, তিনি আমাদের সহযোদ্ধা। কিন্তু গুম বিষয়ে তার অবস্থান কি ছিল? তিনি কি গুমে রাজি ছিলেন কি রাজি ছিলেন না? আর গুমে রাজি না থাকলে এত বড় পদে তিনি কিভাবে এসেছেন? এই প্রশ্নটা আপনাদের কাছে আমি রেখে দিতে চাই, আপনার জবাব দিবেন দর্শক। এসব গুম টুম কেস টেস, এই যে হত্যা কেস, এটা হাসিনা নিজে ডিল করতেন। কত বড় গণহত্যাকারী ডাইনি, হত্যার কেসগুলো নিজে ডিল করতেন, এগুলো অন্য কাউকে দায়িত্ব দিতেন না। এজন্য এগুলো এসেছে। এটা আল্লাহর রহমত যে জনগণ গণভবন দখল করেছিল বলে এই কাগজগুলো এসেছে, নইলে এই ওয়াকার বাহিনী এগুলো আমাদের জানতেই দিত না, এমনকি সে আয়নাঘর ভিজিট করতেই দিচ্ছিল না। তাহলে চিন্তা করেন, এই যে ঘটনাগুলো, এগুলোকে ওয়াকার জানতেন না, না জানলে কিভাবে তিনি সেনাপ্রধান হলেন? এই প্রশ্নগুলো আমরা রাখতে চাই।